আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। এই ঈদ উল আজহা ত্যাগের মহিমায় উদ্ভাসিত হওয়ার ঈদ, এবং এই ত্যাগের মহিমা থেকে ফলাফল পেতে হলে সারা দিনভর সবাইকে অনেক পরিশ্রম করতে হয়। সেই পরিশ্রম যদি শেষ হয়ে থাকে, আপনি যদি ফুটবল ভক্ত হয়ে থাকেন, তবে আপনার আরও একটি কাজ রয়েছে। কারণ সিঙ্গাপুরের ম্যাচটি আর কিছুদিন পরে এবং আমাদেরকে সেটি নিয়ে ভাবতে হবে। সেটি নিয়ে ভাবা সবসময় রয়েছে, ব্যস্ততা শেষে সবসময় মানুষ ফুটবল ভক্তরা সেটি করে থাকে। যদি সেটি শেষ হয়ে থাকেন, let's get started. FIFA র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুর বাংলাদেশ থেকে 22 ধাপ এগিয়ে রয়েছে। সিঙ্গাপুর যেখানে র্যাঙ্কিংয়ে 161 নম্বরে অবস্থান করছে, সেখানে বাংলাদেশের অবস্থান 183 নম্বরে। রিসেন্ট পারফরমেন্স যদি আমরা চিন্তা করি, সর্বশেষ 5 ম্যাচে বাংলাদেশের দুটি জয়, দুটি হার এবং একটি ড্র রয়েছে। সিঙ্গাপুরের একটি জয়, একটি ড্র এবং তিনটি হার রয়েছে। এই তিনটি হারের মধ্যে সিঙ্গাপুরের একটি হার রয়েছে নেপালের বিপক্ষে, যাদের বিপক্ষে বাংলাদেশ জয় পেয়ে থাকে। যদিও নেপালের ফিফা র্যাঙ্কিং বাংলাদেশ থেকে এগিয়ে 175 নম্বরে অবস্থান করছে তারা। এছাড়াও যাদের বিপক্ষে সিঙ্গাপুর হেরেছে তাদের মধ্যে ভিয়েতনামের অবস্থান 109 নম্বরে, হংকংয়ের অবস্থান 153 নম্বরে এবং সর্বশেষ যে ম্যাচটি সিঙ্গাপুর জিতেছিল, যেটি সর্বশেষ ম্যাচটি, সেটি ছিল মালদ্বীপসের বিপক্ষে এবং মালদ্বীপসের ফিফা র্যাঙ্কিং তাও বাংলাদেশ থেকে এগিয়ে 164 নম্বর অবস্থানে অবস্থান করছে তারা। যদি সর্বশেষ 10 ম্যাচের আমরা পারফরমেন্স দেখি, সেখানে সিঙ্গাপুরের জয় রয়েছে 4টি, হার রয়েছে 5টি এবং একটি ড্র রয়েছে। আগের 5 ম্যাচ তারা খেলেছিল Thailand, East Timor, Cambodia, Chinese Taipei এবং মায়ানমারের বিপক্ষে, যাদের ফিফা র্যাঙ্কিং যথাক্রমে 99, 197, 105, 166 এবং 162। যদি আমরা বাংলাদেশের পক্ষে আসি, বাংলাদেশ সর্বশেষ 5 ম্যাচে দুটিতে জয়, দুটিতে হার এবং একটিতে ড্র রয়েছে এবং এই ম্যাচগুলো ছিল যথাক্রমে ভুটান, ইন্ডিয়া, মালদ্বীপস এবং ভুটানের বিপক্ষে। বাংলাদেশ সর্বশেষ 5 ম্যাচের দুটি করে ম্যাচ খেলেছে মালদ্বীপস এবং ভুটানের বিপক্ষে এবং দুটি প্রতিপক্ষের বিপক্ষে বাংলাদেশ একটি করে জয় এবং একটি করে হার রয়েছে, একমাত্র ড্রটি ভারতের বিপক্ষেই। যদি আমরা ফিফা র্যাঙ্কিং দেখি, সেখানে ভুটানের অবস্থান বাংলাদেশ থেকে এক এগিয়ে 182 নম্বর অবস্থানে অবস্থান করছে ভুটান। ভারতের অবস্থান 127 এবং মালদ্বীপসের অবস্থান 164 নম্বরে। এছাড়াও সর্বশেষ 10 ম্যাচের ফলাফল আমরা যদি দেখি, যেখানে বাংলাদেশের জয় রয়েছে 3টিতে, হার 6টিতে, একটিতে ড্র। এবং এর আগের 5 ম্যাচ যাদের বিপক্ষে বাংলাদেশ খেলেছিল সেই প্রতিপক্ষগুলো ছিল ভুটান, লেবানন, অস্ট্রেলিয়া এবং ফিলিস্তিন। ফিলিস্তিনের বিপক্ষে বাংলাদেশ দুটি ম্যাচই হেরেছে, অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলা একটি ম্যাচ বাংলাদেশ হেরেছে এবং ভুটানের বিপক্ষে খেলা সেই ম্যাচটি আগের 5 ম্যাচে যে ম্যাচটি ছিল সেটিতে বাংলাদেশ জয় পেয়েছিল। আর আমরা যদি তাদের ফিফা র্যাঙ্কিং দেখি, সেখানে অস্ট্রেলিয়ার অবস্থান 26 নম্বর, ফিলিস্তিনের অবস্থান 101 নম্বর এবং লেবাননের অবস্থান 112 নম্বরে। সব কিছু বিবেচনা করলে বাংলাদেশ এবং সিঙ্গাপুর তারা দুটি দলে কিন্তু র্যাঙ্কিংয়ে উপরে থাকা দলগুলোর বিপক্ষে খেলেছে।
এবং সেখানে ফলাফল যেমনটি হওয়ার ছিল তেমনটি হয়েছে। তবে আমরা যদি 2024 সালে দেখি, সেখানে বাংলাদেশ দলটি অপেক্ষাকৃত দুর্বল দল ছিল, তাদের পারফরমেন্স, তাদের কনফিডেন্স সব কিছু কিন্তু এত বেশি ছিল না এবং সেই হিসাবে কিন্তু অপেক্ষাকৃত অনেক ভালো দলগুলোর বিপক্ষে, যেমন অস্ট্রেলিয়ার মতো দলগুলোর বিপক্ষে বাংলাদেশ খেলেছে বা এর আগে সুদানের বিপক্ষে বাংলাদেশ খেলেছিল, তারাও বাংলাদেশ থেকে অনেক অনেক এগিয়ে রয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে এবং পারফরমেন্স তাদের বিপক্ষে কিন্তু বাংলাদেশ লড়াকু পারফরমেন্স দিয়েছিল, তবে সেগুলো জয় বা ড্র করার মতো সক্ষমতা রাখেনি এবং সেই মাফিক কিন্তু ফলাফল এসেছে। তবে 2024 সালের বাংলাদেশ দল এবং বর্তমান বাংলাদেশ দলে অনেক বেশি পার্থক্য রয়েছে, সেটি দেখার জন্য কিন্তু আমরা অপেক্ষা করছি, কারণ সিঙ্গাপুর কনসিস্টেন্টলি ভালো করে আসছে তাদের অবস্থান থেকে, তবে বাংলাদেশ যে অবস্থানে রয়েছে সেখান থেকে ভালো করে আসছে সেটি বলাও যায় না। যদিও বাংলাদেশ তাদের থেকে এগিয়ে থাকা যে র্যাঙ্কিংয়ের দলগুলো সেগুলোর বিপক্ষে বাংলাদেশ খেলেছে, তবে দেখার অপেক্ষায় সামনের ম্যাচটি, যেটির জন্য সারা বাংলাদেশ অপেক্ষা করছে একটি ভালো ফলাফলের জন্য। বাংলাদেশের পরিবর্তনটি কী হয়েছে, ভুটান বাংলাদেশ থেকে একটু এগিয়ে রয়েছে, তাদের বিপক্ষে বাংলাদেশ ভালো পারফরমেন্স করেছে, ভালো কম্বাইন্ড পারফরমেন্স ছিল, প্রবাসী ফুটবলার, বাংলাদেশি ফুটবলার সবাই কিন্তু একযোগে পারফরমেন্স করেছে এবং সেটি বাংলাদেশ থেকে 22 ধাপ এগিয়ে থাকা সিঙ্গাপুরের বিপক্ষে নিংড়ে দিতে হবে অবশ্যই, কারণ ম্যাচটি ঢাকা জাতীয় স্টেডিয়াম হবে, সেই স্টেডিয়ামের একটা নতুন একটা অভিষেকের অপেক্ষায়, সেখানে বাংলাদেশ দলটির আরও একটি নতুন অভিষেকের অপেক্ষা এবং বাংলাদেশের সমর্থকদের আরও নতুন কিছু পাওয়ার যে অপেক্ষাটি সেটি। তবে সব ভিডিও শেষে একটি কথা বলতে হয়, সেটি হচ্ছে এই যে পারফরমেন্সটি, এই যে বাংলাদেশ দলের বর্তমান অবস্থাটি বা দক্ষিণ এশিয়ার ফুটবল বোদ্ধারা বলি, বাংলাদেশের ফুটবল প্রতিপক্ষরা বলি, যারা বাংলাদেশের বিপক্ষে খেলে বাংলাদেশের বর্তমান দলটির প্রশংসা করে যায়, তবে এই যে প্রশংসাটি, এই যে পারফরমেন্স বা এখান থেকে বাংলাদেশকে নতুন যে শুরুটি সেটি আরও কনসিস্টেন্টলি বাড়িয়ে নেওয়া এবং বাংলাদেশকে একটা ফুটবল শক্তিধর দেশ হিসেবে রূপান্তর করা, শুধুমাত্র দক্ষিণ এশিয়ার নয় পুরো এশিয়া, এবং স্টেপ বাই স্টেপ আরও এগিয়ে যাওয়া, সেটি হোক আরও পরবর্তী 20 বছর, পরবর্তী 40 বছর, যখনই হোক না কেন, সেটি ত্বরান্বিত করার জন্য বাংলাদেশকে প্রথম যে কাজটি, ফুটবলাররা এগিয়ে আসছে, প্রবাসী ফুটবলার যারা ভালো ফুটবলার তারা চলে আসছে, তাদের উন্নত জীবনযাপন, ভালো কেরিয়ার গঠন সব কিছু ছেড়ে তারা চলে আসছে। সেটির জন্য বাংলাদেশকে যেটি করতে হবে সেটি হচ্ছে অবকাঠামো নির্মাণ, বাংলাদেশের ফুটবল যে ভিত্তিটি সেটি শক্ত করা, বাংলাদেশের ফুটবল অবকাঠামো সেটি উন্নত মানের করা, বাংলাদেশের ফুটবলের যে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, খেলার ধরন, মৌসুম, প্রতিযোগিতা সব কিছুকে বাংলাদেশকে এগিয়ে নিতে হবে, বাংলাদেশকে ফুটবলটিকে ব্র্যান্ডিং হিসেবে এগিয়ে নিতে হবে, বাংলাদেশের যে টুর্নামেন্টগুলো রয়েছে সেগুলোকে উন্নত মানের করতে হবে। তবেই এখান থেকে আমাদের যে নতুন শুরুটি হয়েছে সেটি আমাদের ভবিষ্যতের যে আলোটি সেটি অবশ্যই দেখাবে। হামজা ফাহমিদুল, সামিত সোমরা এসেছে, তাদের দেখা দেখি বা তাদের যেই কোয়ালিটি, সেই কোয়ালিটি থেকে বাংলাদেশকে আরও উন্নত করার জন্য এটি অবশ্যই প্রয়োজন। সবাই ভালো থাকবেন, উদযাপন করুন আপনাদের ঈদ। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।